আমরা সচিবালয় অভিমুখে আমরা রওনা করেছিলাম, পুলিশি বাধায় আমরা সেখানে প্রতিনিধি গিয়েছিলাম মন্ত্রণালয়। মন্ত্রণালয় গিয়ে আমরা সেখানে কোনো সুযোগ না পাওয়া আমাদের মনের ক্ষোভে আমরা অনেক কথা বলেছি, কিন্তু আজকে আমাদেরকে যে চিঠি করে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়ে নিয়েছে, সেখানে আমরা যে আলোচনাগুলো পেয়েছি আল্লাহ রহমত অত্যন্ত সন্তোষজনক এবং আমাদের পিছনের সকল গ্লানিগুলো ভুলে আমরা ইনশাআল্লাহ এই বর্তমান যারা দায়িত্বে আছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আশা করি আমাদের এই দাবি আদায় করে যেতে পারবো। সেখানে কি আলোচনা হয়েছে, কি সিদ্ধান্ত আমাদের আগামী দিনে আছে, এই বিষয়ে আপনাদেরকে দিক নির্দেশনা পূর্ণ যে বক্তব্য রাখবেন এবং ব্রিফিং দেবেন আজকের মিটিং এর ব্যাপারে আমাদের ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মুখলেসুর রহমান সাহেব আজকে সেই ব্রিফিং দিবেন। আপনারা সুন্দরভাবে এগুলো ইয়ে করার জন্য আমাদের শিক্ষক ভাইয়েরা সহযোগিতা করবেন। জি, আসসালামু আলাইকুম।
সম্মানিত শিক্ষক ভাইরা, আজকে আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত অনশন অবস্থান ধর্মঘট থেকে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে আমরা সচিবালয় মিটিং করেছি। প্রথমে বর্তমান চলতি দায়িত্ব সচিব মহোদয়ের সাথে আমাদের দীর্ঘ দেড় ঘন্টা অধিক মিটিং হয়েছে। এরপরে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং করেছি। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা অল্প সময়ের ভিতরে আমাদের সেই দাবি দেওয়া পূরণ হবে। সেই মিটিং এর বিস্তারিত বিষয় আমাদের চেয়ারম্যান বলবেন, কিন্তু আমরা আমি আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব হিসাবে আপনাকে অনুরোধ করব, আগেও বলেছি এখনো বলি, আমাদের পুরোপুরি দাবি আদায় না হওয়া পর্যন্ত, লিখিতভাবে না পাওয়া পর্যন্ত আমরা কেউ কি যাব না। সেই দাবি আদায় করার জন্য সকলেরই সার্বিক সহযোগিতা কামনা করে।
সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব, ঐক্যজোটের নেতৃবৃন্দ, সামনে সাংবাদিক ভাইরা, প্রশাসনিক ভাইরা, সকাল থেকে বর্তমান পর্যন্ত আন্দোলনত অবস্থায় আছেন অধিকার আদায়ের জন্য স্টেক হোল্ডার স্বতন্ত্র তোমার শিক্ষক শিক্ষিকা ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ প্রায় বিকাল দুটো থেকে বিকেল চার ঘটিকা পর্যন্ত আমরা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছিল আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে একুশ সদস্য বিশিষ্ট প্রতিনিধি। আমরা আপনাদের পক্ষ থেকে সদস্য প্রতিনিধি আমরা সর্বপ্রথম শিক্ষা বর্তমান ভারপ্রাপ্ত সচিব কামরুন নাহার ম্যাডাম সহ মাদ্রাসা কারিগরি বিভাগের অতিরিক্ত সচিব এবং অধিদপ্তরের উপপরিচালক, পরিচালক এবং মাদ্রাসা কারিগরির সাথে সম্পৃক্ত অন্যান্য অফিসারবৃন্দ, আমরা দীর্ঘক্ষণ আলোচনা বৈঠক পর্যালোচনা হয়েছে। আমরা আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত অনুদানভুক্ত অনুদানবিহীন সকল দাবির বিষয়ে আলোচনা হয়েছে। এই আলোচনার মধ্যে সর্বপ্রথম দাবি দেওয়ার প্রাধান্য দেওয়া হয়েছে। প্রথম দাবি, হাজার উননব্বইটি যাচাই বাছাইকৃত এমপিওভুক্ত প্রতিষ্ঠান এমপিও হওয়ার জন্য যে তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলো প্রধান উপদেষ্টার কার্যালয় প্রেরণ করা হয়েছে, এই হাজার উননব্বইটি প্রতিষ্ঠান প্রধান উপদেষ্টার কার্যালয়কে অনুমোদন করে মাদ্রাসা কারিগরি কর্তৃক তালিকা প্রকাশ তালিকা প্রকাশ করে পরবর্তীতে গেজেটের ব্যবস্থা করো। দুই, অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওর আবেদনের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তিন, আগামী অর্থ বছর অনুদানমুক্ত অনুদানবিহীন সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের সিদ্ধান্তের জন্য প্রস্তাব আগামী বাজেটে প্রস্তাব করার জন্য। সম্মানিত শিক্ষক ভাইরা, সম্মানিত সাংবাদিক ভাইরা, অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের দাবিগুলো তারা শুনেছে এবং তারা সরকারি বিধি নিয়মানুযায়ী অধিদপ্তরিক নিয়মানুযায়ী পর্যালোচনা করেছে। পর্যালোচনা করে দায়িত্ব যিনি ছিলেন ভারপ্রাপ্ত সচিব কামরুন নাহার বেগম, উনি বলেছেন আপনাদের দাবি দেওয়ার সাথে আমাদের একটি রেডি শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কার্যালয় চিফ অ্যাডভাইজার অত্যন্ত আন্তরিক এবং দাবি আদায়ের দাবি বাস্তবায়নের ব্যাপারে সর্বক্ষণ সর্বাবস্থায় উনি ওনার দায়িত্বের জায়গা থেকে কার্যকরণের ব্যাপারে চিন্তাশীল। তবে আপনাদের এই কার্যক্রম।
বিগত দিন থেকে বর্তমান পর্যন্ত আমাদের কাছে যে চলমান আছে, এই কার্যক্রম সমাপ্ত করতে আর কিছুদিন সময় লাগবে। এই আলোচনার সাপেক্ষে আমরা আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে দায়িত্বের জায়গা থেকে আমরা বলেছি, আপনারা আপনাদের রাষ্ট্রীয় দায়িত্বের জায়গা থেকে ইবতেদায়ী শিক্ষকদের দাবি দেওয়ার কার্যক্রম আপনারা অফিসিয়াল নিয়ম অনুযায়ী পরিচালনা করে অগ্রসর করে, তবে কার্যক্রম চূড়ান্ত পর্যায়ে আমার দাবি দেওয়ার সাথে গেজেট আকারে প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আদর্শের দায়িত্বের জায়গা থেকে আমরা নিয়ম শৃঙ্খলা মেনে আমরা আমাদের অবস্থান ধর্মঘট চালিয়ে যাব। দ্বিতীয় দ্বিতীয় অধিবেশন সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। যেহেতু গতকাল উনি ওনার ব্যস্ততা, ওনার শরীর ক্লান্ত এবং অসুস্থতার কারণে গতকাল সাক্ষাৎ দিতে পারেনি বিধায় আমরা আক্ষেপ করি। আমরা আমাদের আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে আমরা গতকাল মিডিয়ার সামনে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি দিয়েছিলাম। যাই ওনার আমন্ত্রণ পেয়ে আমরা মন্ত্রণালয়ে যাওয়ার আগে আমি এখানে ঘোষণা দিয়েছিলাম, যেহেতু আমরা আমন্ত্রণ পেয়েছি সেহেতু আপাতত কর্মসূচি বিক্ষোভ পালন করবো না। মিনিস্ট্রির আলোচনা সাপেক্ষে যে পরিমাণ আমাদের দাবি দেওয়ার সাথে মন্ত্রণালয় অগ্রসর পজিটিভভাবে সিদ্ধান্ত নিল, সেই ডিসিশন অনুযায়ী বা তাদের সিদ্ধান্তের আলোকে আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা দেব। তো দ্বিতীয় অধিবেশনে শিক্ষা উপদেষ্টা মহোদয় গতকালও দেখা না করতে পেয়ে উনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন। আপনাদের দুঃখ বেদনা কষ্ট সবগুলি উনি শেয়ার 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 করার জন্য উনি স্বীকারোক্তি পেশ করেছেন। উনি একজন শিক্ষক মানুষ, উনি ওনার দায়িত্বের জায়গা থেকে শিক্ষকরা দাবি আদায়ের জন্য রাজপথে আন্দোলন করে কষ্ট করবে, এটা ওনার পক্ষ থেকে বলেছে, এটা কাম্য নয়। উনি ওনার জায়গা থেকে বলেছেন, যেহেতু আপনাদের বাজেট আছে, আপনাদের বাজেটের অর্থ অনুযায়ী এমপিওর বিধি নিয়ম অনুযায়ী এমপিও বাস্তবায়ন করতে সকল প্রতিষ্ঠান আর্থিক বরাদ্দর সময় সক্ষমতা অনুযায়ী সকল শ্রেণী মাদ্রাসা এমপিও দেওয়ার ব্যাপারে আমাদের কোনো কুণ্ঠিত নাই, আপত্তি নাই। অত্যন্ত আন্তরিকতার সহিত টিএনএডি সচিব সচিবের অতিরিক্ত দায়িত্বশীল সহ যাতে দ্রুত কার্যকর আপনাদের কাজগুলো চালিয়ে বাস্তবায়ন করা যায়, এইভাবে আমার সিদ্ধান্ত, আমার আলোচনা, আমার কার্যক্রম অব্যাহত থাকবে। আমি এই শিক্ষা উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখে, কথাগুলোর উপর আস্থা রেখে, শ্রদ্ধা রেখে আমি আমাদের আমাদের শিক্ষকের পক্ষ থেকে প্রতিশ্রুতি নিয়েছি, যতদিন পর্যন্ত শিক্ষা উপদেষ্টা সচিব মহোদয়ের আশ্বস্ত আলোকে আমাদের দাবি দেওয়া সরকারি পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে গেজ প্রজ্ঞাপন এবং গেজেট আকারে প্রকাশ না না হবে, না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন শিক্ষকদেরকে সাথে নিয়ে নিয়ম শৃঙ্খলা সহিত আমরা আমাদের মতো আন্দোলন চালিয়ে যাব। এই এই আলোচনা আন্দোলন শিক্ষক এবং সরকারের পক্ষ থেকে উভয় আলোচনার মধ্য দিয়ে আমি আপনাদের সংগঠনের একজন চেয়ারম্যান হিসেবে, আপনাদের একজন দায়িত্বশীল হিসেবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আছেন কোন শিক্ষক বাহিরে বাড়িতে কোথাও যাবেন না এবং ঢাকায় যারা আছেন, আন্দোলনে যারা আছেন এবং ঢাকার বাহিরে যারা যে অঞ্চলে যে জায়গায় বসবাস করেন না কেন, যারা যে অবস্থায় আছেন, সকল শিক্ষককে এই আন্দোলিত শিক্ষকদের সাথে যোগ দিয়ে আগামী দিনে আমাদের দাবি দেওয়া সরকারের পক্ষ থেকে বাস্তবায়ন এবং আমাদের পাওনা গেজেট এবং প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলিত শিক্ষকদের সাথে সবাইকে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আন্দোলন চালিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি প্রতিশ্রুতি দিয়েছি আপনাদের থাকবো এবং আমিও সংগঠনের পক্ষ থেকে আপনাদের একটা প্রতিশ্রুতি দিতে চাই, আপনারা থাকবেন কিনা এই প্রতিশ্রুতি আপনারা রাজি আছেন? সবাইকে ধন্যবাদ। আপাতত আমরা আগামী রবিবার পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং পিএনএডির সচিব মহোদয় এদের উপর আস্থা বিশ্বাস রেখে তাদের তাতে ওনাদের অনুরোধে আগামী রবিবার পর্যন্ত আপাতত আন্দোলন রত শিক্ষকদের অবস্থান ধর্মঘট ব্যতীত কোন কর্মসূচি আমরা দেব না। আগামী রবিবার সরকারের কার্যক্রমের অগ্রগতি এবং সিদ্ধান্ত অনুযায়ী আমরা আগামী রবিবার আমরা তাদের সঙ্গে আলোচনা করে আমরা জেনে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো আমরা।
আর ধর কিন্তু অবস্থান ধর্মঘট, লাগাতার অবস্থান ধর্মঘট আমাদের আদর্শের দায়িত্ব করার থেকে এই নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের অবস্থান ধর্মঘট চলবে, থাকবে এবং চলবে। এই অবস্থান ধর্মঘট চালার জন্য কোন শিক্ষক বাড়িতে, বাসায়, আত্মীয় স্বজনে, হোটেলে কোথাও কোনো কেউ অবস্থান করতে পারবেন না। কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং অবস্থানরত এবং বাইরে যারা সবাইকে এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘট চালিয়ে অবস্থা আহ্বান জানিয়ে আমি অবস্থা শেষ করছি। সাংবাদিক ভাইকে অভিনন্দন ধন্যবাদ দিচ্ছি, সবাইকে ধন্যবাদ দিয়ে, প্রশাসন ভাইকে ধন্যবাদ দিয়ে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
আন্দোলন চলবে, আন্দোলন চলবে, আন্দোলন বন্ধ নাই। আন্দোলন চলবে, গেজেট না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আমরা মাঠে আছি ইনশাল্লাহ, মাঠ ছাড়বো না, মাঠ ছাড়বো না, মাঠে আছি।
রোববার রোববারে
মাঠ ছাড়বো না।
আর দুই দিন দুই দিন
মাঠে আছি, মাঠ ছাড়বো না, মাঠ ছেড়ে যাবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
প্রিয় শিক্ষক ভাইরা, এই মুহূর্তে দরকার সিআর আপনার। তবে তবে আমরা অনুরোধ করব আমাদের জন্য এই স্লোগানের উল্টো স্লোগান আর পুনরাবৃত্তি করতে না হয়।
হ্যালো, প্রিয় সহকর্মীবৃন্দ, যারা এখান থেকে উঠে গেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা প্রজ্ঞাপন নেবেন না, নেবেন না, প্রজ্ঞাপন নেবেন না, নেবেন না। তাহলে অবশ্য কথা বলবে, আমি দুই মিনিট সময় নিচ্ছি। যদি প্রজ্ঞাপন নিতে হয় তাহলে আন্দোলন চলছে, চলবে এবং আগামীকালও আমাদের প্রোগ্রাম আছে, শনিবারেও আমাদের প্রোগ্রাম আছে। অবস্থান কর্মসূচির পাশাপাশি আমরা আরো অন্য প্রোগ্রাম চালাবো এবং যাদের
সম্ভব হয় তারা অবশ্যই মাঠে থাকবে। আর যদি মনে করেন যে এই দায়িত্ব শুধু লিডারদের, তাহলে এটা ভুল করবেন। আমরা আছি, আমরা থাকবো, আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বো না। এখন আপনি যদি মনে করেন যে দাবি আদায় হয়ে গেছে তাহলে আপনি চলে যাবেন, আর যদি মনে করেন দাবি আদায় করে এই মাঠ ছাড়বেন তাহলে আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। অনেকে জিজ্ঞেস করতেছে শুক্রবার শনিবার, ভাই খেলা করলে অনেক সময় রাত দশটায়ও মিটিং হয় মন্ত্রী পরিষদ। এই কয়েকদিন আগে একটি উত্তর দেখছি, সে রাতের আটটার সময় অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা জরুরি বৈঠকে বসেছে। সুতরাং আমাদের কোন রকম কোন ছাড় নাই। তবে যারা ইমামতি করে, হ্যাঁ মসজিদে থাকে, মসজিদ চালানোর মতো কেউ না থাকলে সেই দিকটা বিবেচনা করবে। আমাদের আন্দোলন চলছে এবং আন্দোলন চলবে আমাদের বিজয় না আসা পর্যন্ত, প্রজ্ঞাপন না আসা পর্যন্ত। এই এবং আজকে আজকে আলহামদুলিল্লাহ আপনার নব্বই পার্সেন্ট এগিয়ে গেছে, নব্বই পার্সেন্ট, আর দশ পার্সেন্ট এটা ইনশাল্লাহ আগামী সপ্তাহে হয়ে যাবে। বললাম যে আগামী সপ্তাহে দশ পার্সেন্ট হয়ে যাবে, আশাহত হওয়ার কোনো কারণ নাই, কনফার্ম হবে ইনশাল্লাহ।
মাঠ ছাড়বো না, প্রজ্ঞাপন ছাড়া আমরা মাঠ ছাড়বো না।
তোমার ফারুক ভাই আপনাদের সঙ্গে কিছু বক্তব্য রাখবো। শিক্ষক ভাই একটু বসে পড়ি, আরো একটু বসে পড়ি। আন্দোলন করছে আজকে এগারো দিন, আর কেউ।